বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Hero Hunk Hero Hunk one hundred fifty সিসির ডাবল ডিস্ক রেড কালারের এই বাইকটি। Hero Hunk double disc one hundred fifty সিসির এই ডাবল ডিস্কের বাইক, ডাবল ডিস্কের বাইক রেড কালারের এই বাইকটা আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart বিডিতে। এই বাইকটা আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart বিডিতে। আমাদের বর্তমানে দুইটা ব্রাঞ্চ, দুইটা শোরুম, এবং কি অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আরেকটা ব্রাঞ্চ চালু হয়ে যাবে আমাদের দ্বিতীয় ব্রাঞ্চের পাশেই। বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, যেহেতু বাইকটি অনটেস্ট অবস্থায় আছে, যিনি ক্রয় করবেন তার নামে খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। বাইকটি মিটারে কত কিলো আছে দেখাই দিব। বাইকটির মিটারে আছে চোদ্দ হাজার তিনশো তিয়াত্তর কিলো, চোদ্দ হাজার তিনশো তিয়াত্তর কিলো মিটারে আছে। এবং কি টায়ার কন্ডিশনের কি অবস্থা, আমি টায়ার কন্ডিশনটা দেখাই দিব। এই যে বাইকের টায়ার কন্ডিশন এবং কি পিছনের টায়ার কন্ডিশনটাও দেখাই দিব। বাইকের পিছনের টায়ার কন্ডিশনের কি অবস্থা, এই যে পিছনের টায়ার কন্ডিশন। এবং কি আমাদের লোকেশনগুলো বলে দিব। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলারের পশ্চিম পাশে, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলারের পশ্চিম পাশে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. এবং কি আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডের বাটা শোরুম এবং ব্যাংক এশিয়ার পশ্চিম পাশ দিয়ে তিন মিনিট আসলে, বাটা শোরুম এবং ব্যাংক এশিয়ার পশ্চিম পাশ দিয়ে তিন মিনিট আসলে সদাগর কুরিয়ার, সদাগর কুরিয়ারের সাথেই আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ অবস্থিত। আর আমরা আমাদের প্রত্যেকটা বাইকের ছয়টা করে ছবি এবং চার মিনিটের একটা ভিডিও আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে আপলোড করে থাকি আপনাদের জন্য, যেন আপনারা এই ছবি এবং ভিডিওগুলো বারবার দেখতে পারেন, আপনাদের যেন ডিসিশন নিতে সহজ হয়, ফ্যামিলি মেম্বারদেরকে যেন দেখাইতে পারেন। এই সুবিধাটুকু দিয়ে থাকার জন্যই ছবি ভিডিওগুলো আমরা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে আপলোড করে থাকি। অবশ্যই আপনারা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজটি ফলো করে রাখলে প্রত্যেকটা বাইকের আপডেট কালেকশনগুলো জানতে পারবেন। এবং কি আমরা একটা লাইভ করে থাকি শোরুমে প্রতিদিন একটা অন্তত, এই লাইভের মাধ্যমে বিস্তারিত আরো ভালোভাবে জানতে পারবেন। আর আপনারা যারা দূর দূরান্তে আছেন, এসে দেখা সম্ভব হয় না, তারা চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে সরাসরি বাইকগুলো দেখতে পারবেন। আর যাদের সরাসরি এসে দেখা সম্ভব হবে তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা সরাসরি এসে দেখা সম্ভব হলে একটিবার এসে স্বচক্ষে দেখে যাবেন ইনশাল্লাহ। ছবি ভিডিওর চাইতে সরাসরি এসে দেখার পর আরো ভালো কন্ডিশনে পাবেন, কারণ এটা আমাদের কথা না, এটা আমাদের কাস্টমারদেরই কথা যে আমরা সরাসরি এসে দেখার পরে ছবি ভিডিওর চাইতে আরো ভালো কন্ডিশনে পাইছি। আলহামদুলিল্লাহ। আপনারা একটিবার আসুন, ইনশাল্লাহ বাছাইকৃত বাইকগুলো আপনারা Bike Mart B D তে পেয়ে যাবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির ঠিক উল্টা পাশে Bike Mart B D. এবং কি দ্বিতীয় শোরুম মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডের বাটা শোরুম এবং ব্যাংক এশিয়ার পশ্চিম পাশ দিয়ে তিন মিনিট আসলে সদাগর কুরিয়ারের সাথে, সদাগর কুরিয়ারের সাথে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।